আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই লাইভে আমি তালহা আপনাদের সাথে আছি এবং এই গাড়ি নিয়ে আজকে বিস্তারিত বলবো, সাথেই থাকবেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো গাড়ির মডেলের নাম হচ্ছে G18, G18 মডেলের নাম হচ্ছে এবং গাড়িটি দেখতে কিন্তু খুবই অসাধারণ, সিলভারের সাথে হালকা সবুজের কম্বিনেশন রয়েছে এবং মডেলের নাম কিন্তু এখানে দিয়ে বড় করে লেখা আছে। আর এই গাড়িটা কিন্তু আমরা সাজিয়েছি 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার জেল ব্যাটারি দিয়ে, যার সাহায্যে আপনি মাইলেজ পাবেন 80 কিলোমিটার, 80 থেকে 100 পেতে পারেন, তবে আমরা সর্বনিম্ন 80টাই বলছি, বর্তমানে 80 কিলোমিটার পাবেন। আর এই গাড়িগুলো কিন্তু খুবই বড় সড়ো, যারা বড় গাড়ি খুঁজেন, বড় চাকা বড় সিট নিয়ে নিতে পারেন এই গাড়িটি। এই গাড়িটি আপনার চয়েসে রাখতে পারেন, কারণ এখানে যে সিটটি রয়েছে এটি হচ্ছে খুবই কমফোর্টেবল একটি সিট এবং যে চাকাটি রয়েছে এটি হচ্ছে 12 ইঞ্চি সাইজের চাকা। এবং যদি আমি আপনাদের চাকা সহ রিম সহ দেখিয়ে দিই, ব্রেক হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে গাড়ির সাথে এবং 12 ইঞ্চি সাইজের চাকা, 12 ইঞ্চি সাইজের চাকা এবং অনুরূপভাবে পিছনের চাকাতেও কিন্তু আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, অর্থাৎ গাড়িটি কিন্তু দুই চাকাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। এবং মোটর হচ্ছে 1200 ওয়াটের শক্তিশালী মোটর, 1200 ওয়াট শক্তিশালী মোটর, যার সাহায্যে আপনি অনায়াসে উঁচু নিচু সব জায়গাতে চলাফেরা করতে পারবেন। এবং এই গাড়িটির আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে গাড়িটি কিন্তু আপনি চাইলে চাবি দিয়েও অন করতে পারবেন এবং এনএফসি কার্ড রয়েছে এই গাড়িতে, এটি কিন্তু আপনারা এনএফসি কার্ড দিয়ে অন করতে পারবেন। তো অনেকে এনএফসি কার্ডের ব্যবহার জানেন, আবার অনেকে জানেন না বা নতুন পরিচিত হচ্ছেন। তো এই এনএফসি কার্ডের কাজটি হচ্ছে এটিকে দিয়ে জাস্ট আপনি এখানে প্রেস করবেন, প্রেস করা লাগেনি, কাছে নেবেন, গাড়ি চালু হয়ে যাবে। এবং যখন আবার এটিকে অফ হয়ে যাবে, আপনি যখন এনএফসি দিয়ে অন করবেন তখন এনএফসি দিয়ে অফ করতে হবে এবং যখন চাবি দিয়ে করবেন তখন চাবি দিয়ে অফ করতে হবে। এবং যদি আমি সুইচ কনফিগারেশন দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে রয়েছে আর রিভার্স, গাড়িটি কিন্তু ব্যাক গিয়ারও যায়, গাড়িটি দুই চাকার হলেও ব্যাক গিয়ারে যায় এবং পার্কিং মোড থেকে রেডি মোডে আনার জন্য এখানে সুইচ রয়েছে, রয়েছে হেডলাইট সুইচ এবং এই সুইচটি হচ্ছে গিয়ার শিফট, অর্থাৎ গাড়িটির গিয়ার আপনি শিফট করতে পারবেন। এবং আরও একটি ফিচার্স হচ্ছে এই যে স্পিড লক। ধরেন আপনার গাড়িটি 30 কিলোমিটার গতিতে চলতেছে, আপনি চাচ্ছেন আপনার গাড়িটি 30 কিলোমিটার গতিতে থাকা অবস্থায় স্পিড লক করে দিবেন, সে 30ই থাকবে, এর বেশি বাড়বে না। তখন এটিকে 30 কিলোমিটার ওঠানোর পর এটা প্রেস করলে অটোমেটিক সেই 30 গতিতেই চলতে থাকবে। এবং হাতের বাম পাশে রয়েছে হর্ন সুইচ এবং ইন্ডিকেটর সুইচ রয়েছে, রয়েছে ইমার্জেন্সি ইন্ডিকেটর এবং হেডলাইট আপার ডিপার। এবং এখানে যদি আমরা দেখিয়ে দিই, এখান দিয়ে ছোট্ট একটি পকেট আমরা ব্যবহার করেছি, এই পকেটে আপনার ছোটোখাটো কিছু মালামাল নিতে পারবেন এবং কিন্তু ফোন চার্জ করতে পারবেন। ফোন চার্জ করার জন্য আমরা এখানে একটি সকেটও দিয়ে দিয়েছি এবং বাজার সদাই যদি থাকে আপনার, তাহলে এখানে কিন্তু আরামসে জ্বলিয়ে নিতে পারবেন। এবং এই যে সিটটি রয়েছে এটা নিচেও কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে। যদি আমরা সিটটি খুলে দেখাই, বাম দিকে প্রেস করলেই সিটটি কিন্তু খুলে যাবে। তো এইখানে কিন্তু সিটের নিচে পর্যাপ্ত জায়গা রয়েছে, আমরা যদি দেখিয়ে দিই একবার, হিউজ পরিমাণ জায়গা রয়েছে এখানে। এবং একটি সার্কিট ব্রেকার রয়েছে। সার্কিট ব্রেকারের সাহায্যে আপনি যখন কোথাও যাবেন 2-3 দিনের জন্য, তখন কিন্তু চাইলে এটিকে অফ করে দিয়ে কোথাও যেতে পারবেন। এবং গাড়ির সাথে কিন্তু আমরা দিব গিফট। গিফট হিসেবে থাকবে একটি ম্যাট, একটি চার্জার এবং আরও কিছু গিফট থাকবে যা আপনারা গাড়ি পারচেস করলে তখনই আমরা বলবো। তো এই গাড়িটি কিন্তু আমাদের কাছে দুই চাকা রয়েছে। এই গাড়িটি দিয়ে কিন্তু আপনারা অবশ্যই আরামসে চলাফেরা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এই গাড়ির সম্পর্কে যদি আরও কিছু জানতে হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা প্রশ্ন করতে পারেন। আমরা লাইভে থাকা অবস্থায় আশা করি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে, দুই চাকা, তিন চাকা, স্পোর্টস বাইক সহ ফ্যামিলি বাইক। তো এক একটি গাড়ির মডেল সম্পর্কে আমরা বিস্তারিত বলে দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। যদি আপনারা সেখান থেকে ঘুরে আসেন তাহলে প্রত্যেকটা গাড়ির বিস্তারিত জানতে পারবেন। এবং কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেরও গাড়ি রয়েছে এখানে কিছু। তো যার যেই রকম গাড়ি দরকার আমাদের কাছে পেয়ে যাবেন। তাই দেরি না করার জন্য দ্রুত সম্ভব চলে আসুন আমাদের শোরুমে এবং একবার ভিজিট করে যান আমাদের শোরুমটি, তাহলে আশা করি আপনাদের কোনো না কোনো গাড়ি পছন্দ হবে। এবং যদি আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তাহলে আমাদেরকে আগে ভিডিও কলে ফোন দিবেন এবং ভিডিও কলে ফোন দিয়ে অবশ্যই গাড়ি দেখবেন। বর্তমানে কিন্তু প্রতারকের প্রতারণা অনেক বেশি চলতেছে, যার কারণে দেখা যাচ্ছে আপনি প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা বলি ভিডিও কলে গাড়ি দেখতে এবং আমাদেরকে দেখতে। তো আমাদেরকে দেখার থেকে গাড়ি দেখা বেশি ইম্পর্টেন্ট। গাড়ি দেখবেন এবং যদি পছন্দ হয় ৫,০০০ টাকা বুকিং করলে আমরা গাড়ি পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসে। বাকি টাকা সেখান থেকে দিয়ে আপনি গাড়িটা নিয়ে যেতে পারেন। এবং যারা এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে আমাদের লাইভটি দেখেছেন তাদের কাছে একটি অনুরোধ রইল, দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব থেকে দেখে থাকলে, এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আমি তালহা, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো একটি ইলেকট্রিক বাইকের রিভিউ অথবা শর্ট ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এই কামনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।